দুঃখ একটাই থেকে গেল, বুঝেছেন? ওই জায়গায় গাঁদা আপনি, আমরা প্রত্যাশা করেছিলাম যে কিছু যদি গাঁদা ফুলের চারা বা কিছু যদি আমার ফুল দেয় দিত, তাহলে এই জায়গাটা খুব সুসজ্জিত করে সাজানো যেত। কাজের দেখি।
বলতে হবে, হাই গাইস, আমরা এখানে কোম্পানির ভিতরে সুন্দর সুন্দর ফুলের চারাগুলো লাগাচ্ছি।
হ্যালো গাইস, আমরা কোম্পানির ভিতরে কোম্পানি সুন্দর এবং সুচারু করার জন্য চারিদিকে ফুলের টব দিয়ে এবং ফুলে ফুল লাগাচ্ছি। আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আছে সাথে আমাদের শ্রদ্ধেয় স্নেহার ছোট ভাই
সাইফুল ভাই।
সাইফুল ভাই। তিনি সুন্দর পরিচর্যা করছে, মাটিগুলো সুন্দর করে প্রসেস করে নিয়ে সার দিয়ে, গোবরের সার দিয়ে সুন্দর করে প্রসেসিং করে সুন্দর করে গাছ লাগাচ্ছে। আসলে গাছ ফুল সকলের পছন্দ, ফুল সুন্দর, ফুল ছড়ায় সৌরভ, ফুলের মতো হয়ে উঠুক সকলের জীবন, এই প্রত্যাশা রেখে আজকে এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।